বছর ঘুরে আবারও এগিয়ে আসছে পবিত্র হজ। কাবার চত্বরে দরাজ কণ্ঠে ধ্বনিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমি উপস্থিত, হে মহান প্রতিপালক, আমি তোমারই দ্বারে তোমারই করুণার জন্য উপস্থিত হয়েছি। জিলহজ মাসের চাঁদ দেখার ভিত্তিতে আগামী ষোলো বা সতেরো জুন পৃথিবীর প্রায় একশো চল্লিশটি দেশের মানুষ একত্রে ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম একটি পবিত্র হজ পালন করবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হজব্রত পালন করল এবং কোনো অশ্লীল কাজ করল না, সে সদ্যজাত শিশুর মতোই নিষ্পাপ হয়ে বাড়ি ফিরল। তবে যারা হজে যাচ্ছেন তাদের বেশ কিছু প্রস্তুতি মাথায় রেখে যাত্রা শুরু করতে হবে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, টিকা দেয়া, স্বাস্থ্য সনদ সংগ্রহ, প্রয়োজনীয় ঔষধপত্রাদি ও মালপত্র সংগ্রহ করা এবং হজ প্রশিক্ষণ সঠিকভাবে গ্রহণ করা অত্যন্ত জরুরি। বাড়ি থেকে বের হয়ে মক্কা পৌঁছানো পর্যন্ত সফরকালীন সময়ে বেশ কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে, যেমন লাগেজ গোছানো, সাথে কি রাখবেন অথবা রাখবেন না ইত্যাদি। বিমানে যাওয়ার সময় ব্যাগে কোনো ছুরি, কাঁচি, দড়ি রাখবেন না। এছাড়া বিমান কর্তৃপক্ষের ব্যবস্থা অনুযায়ী বিমানে কোনো হজ যাত্রী সর্বোচ্চ ছয়চল্লিশ কেজির বেশি মালামাল বহন করতে পারবেন না। নিবন্ধিত চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ঔষধ নেওয়া যাবে না। চাল, ডাল, শুটকি, গুড় ইত্যাদি সহ পচনশীল খাদ্যদ্রব্য যেমন রান্না করা খাবার, তরি তরকারি, ফলমূল, পান সুপারি ইত্যাদি সৌদি আরবে নিয়ে যাবেন না। হজের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে খুব যত্ন সহকারে গুছিয়ে নিতে হবে, যেমন পরিচয়পত্র, পাসপোর্ট, টাকা রাখার জন্য গলায় ঝোলানো ছোট ব্যাগ, মেডিকেল সার্টিফিকেট, বৈদেশিক মুদ্রা, ইহরামের জন্য অন্তত দুই সেট কাপড়, আরামদায়ক পোশাক যেমন লুঙ্গি, গামছা, গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি সহ সাবান, টুথপেস্ট, ব্রাশ বা মিসওয়াক, চশমা ব্যবহার করলে অতিরিক্ত এক সেট চশমা, বাংলাদেশি টাকা, যে কয়দিন থাকবেন সেই কয়দিনের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ, মুঠোফোন, প্রয়োজনীয় বই এবং এর বাইরে আরও কিছু প্রয়োজনীয় মনে হলে তা নিয়ম মেনে সাথে নিতে হবে। হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করতে জনসমাগম ও আবহাওয়াগত পরিবর্তনের জন্য পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে হজযাত্রীদের বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে হয়। যেমন হজ যাত্রীরা বিমান ভ্রমণে অনভ্যস্ততার কারণে বমি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ, হৃদরোগের সমস্যায় ভুগে থাকেন। আমাদের দেশের তাপমাত্রার সাথে মরু অঞ্চলের তাপমাত্রার ব্যাপক পার্থক্য রয়েছে। সৌদি আরবের তাপমাত্রা সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
এবং বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতাও কম থাকে, ফলে অতিরিক্ত গরমে হিটস্ট্রোক, সাথে ডায়রিয়া, বমি ও মাত্রাতিরিক্ত ঘামের কারণে ডিহাইড্রেশন দেখা দিতে পারে। সরাসরি সূর্যের আলো গায়ে লাগায় এর ক্ষতিকর অতিবেগুনি রশ্মির প্রভাবে মুখমণ্ডল, বাহু ও বুকের সানবার্ন হতে পারে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকজন একত্রে ঘন পরিবেশে বসবাস, বাতাসে হাঁচি, কাশি এবং হাতের স্পর্শে বিভিন্ন ফ্লুর সংক্রমণ ঘটতে পারে। ম্যানিনগোক্কাল ম্যানিনজাইটিস হজযাত্রীদের জন্য আতঙ্কের কারণ। তবে সৌদি সরকার এ রোগের জন্য বাধ্যতামূলক ভ্যাকসিন গ্রহণের নিয়ম চালু করেছে। ফলে এই ভ্যাকসিন গ্রহণের সনদ ছাড়া ভিসা পাওয়া যাবে না। খাদ্যাভ্যাসের পরিবর্তনের ফলে পাকস্থলী ও অন্ত্রের নানান রকম সমস্যা যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। স্থান ও পরিবেশগত পার্থক্যের কারণে ঠান্ডা জ্বর ও ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হতে পারেন। এছাড়া বয়স্ক ও বাত ব্যথার রোগীদের জন্য অতিরিক্ত হাঁটা চলার কারণে বাত ব্যথা বেড়ে যেতে পারে। ভ্রমণকালীন অস্বস্তি যেমন মাথা ব্যথা ও বমি ভাব দূর করতে অ্যান্টি ভমিটিং ওষুধ সাথে রাখতে পারেন। তাপমাত্রার আধিক্যের ফলে পানি ও মিনারেল ঘাটতি পূরণে খাবার স্যালাইন ও মক্কা মদিনায় প্রাপ্ত মাঠা খাওয়া যেতে পারে। জ্বর ও সাধারণ ব্যথাজনিত কারণে প্যারাসিটামল ও ক্যাফেইনযুক্ত অ্যান্টিপাইরেটিক ও অ্যানালজেসিক ওষুধ সাথে রাখতে পারেন। ঠান্ডাজনিত গলা ব্যথা ও টনসিলের ব্যথার জন্য জিঞ্জার বা শুকনো আদার চা অথবা গরম পানির গড়গড়ায় উপকার পাওয়া যাবে। পাতলা পায়খানা ও আমাশয় হলে খাবার স্যালাইন এবং সাথে ম্যাট্রোনিডাজলযুক্ত ঔষধ আর পেটের অতিরিক্ত অম্লতার জন্য ডমপিরিডন সাথে রাখতে পারেন। ধুলাবালি বা ডাস্ট দ্বারা আক্রান্ত হলে সেটিরিনযুক্ত অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট উপকারী হতে পারে। এছাড়া সরাসরি সূর্যের আলো গায়ে না লাগানো, একটানা দীর্ঘক্ষণ না হেঁটে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হাঁটা, অধিক জনবহুল পরিবেশ এড়িয়ে চলা এবং প্রয়োজন মতো বিশ্রাম ও ঘুম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। সম্ভব হলে সফরের শুরুতেই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সঠিক পরিকল্পনা ও স্বাস্থ্য সুরক্ষা মেনে চললে ইনশাআল্লাহ আপনার হজ নিরাপদ ও সফল হবে। বাইতুল্লাহর সাত চক্কর দেওয়ার মতো করে জীবনভর আল্লাহর দেয়া কোরআনিক বিধানে জীবন পরিচালনা করতে পারলেই হাজি তখন নিষ্পাপ শিশুর জীবনে ফিরে যায়, যার একমাত্র বিনিময় হচ্ছে জান্নাত। আল্লাহ আমাদের সকলের হজকে কবুল করুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।